নমস্কার, আজ শুক্রবার, বর্ষা ভেজা দিনে আজকে বানাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো চলো প্রথমে দেখো এখানে বাজার থেকে আনা ইলিশ মাছ। তো আজকে যেহেতু অনেকদিন বাদে বর্ষার দিনে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে, বেশ খেতে খুব ভালো লাগে। আর এই বর্ষার দিনে বন্ধুরা তোমরা তো সকলে জানো ইলিশ মাছ কতটা প্রত্যেক মানুষের আশা করি আমার প্রত্যেক বন্ধুদেরও প্রিয়। তো যাই হোক, ইলিশ মাছ একটা মানে খুব দারুণ সুন্দর মানে স্বাদযুক্ত মাছ, যাই হোক। তো চলো এখানে আজকে তার জন্য ওখানে দেখতেই পাচ্ছ মাছ ধুয়ে ফাইনালি আমি রেডি করে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি দেখো শুকনো কড়াইটা গরম করে সর্ষের তেল দেব। আর এখানে নুন হলুদ দেখো আমি এক এক করে প্রত্যেকটি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে মানে মোট 7 পিস মাছ ছিল, মাথাটা বাদ দিয়ে, মাথার টুকরো বাদ দিয়ে। আর এখানে দেখো প্রত্যেকটি মাছে ভালোভাবে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো তোমাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো চলো, আর কোন কোন বন্ধুদের ভালো লাগে। তো চলো এখানে দেখো ইলিশ মাছ তেল গরম করে নিয়েছি, ভেজে নেব। বেশ একটু হালকা করে লালচে লালচে করেই একটু ভেজে নিচ্ছি। তো দেখো গরম তেলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি। তো এখানে এক এক করে মাছগুলো সব ভেজে নেব আমি। আর বন্ধুরা এই বর্ষার দিনে ইলিশ মাছ, আর সত্যি কথা বলতে ইলিশ মাছের তেল দিয়ে ভাত মেখে খাওয়া বা ইলিশ মাছ হ্যাঁ খিচুড়ি দিয়ে খায় মানুষে প্রত্যেকে অনেকে। তো আবার অনেকে দেখা যাচ্ছে ভাপা করে রান্না করে খায়। তো আমাদের বাড়িতে বিশেষ একটা ভাপা হয় না, যেহেতু একটু সর্ষে বাটা খেতে সমস্যা আছে, তো তার জন্য এখানে আলু বেগুন দিয়ে আমি আজকে রান্নাটা করছি। তো তার দেখো প্রত্যেকটি মাছ ভাজা করে নিয়েছি। আর প্রত্যেকটা মাছ ভাজা হয়ে যাওয়ার পর এবার দেখো ওই গরম তেলের মধ্যেই আমি হাফ চামচ কালো জিরে দিলাম। আর কালো জিরেটা দেখো ভাজা হয়ে এসছে, তাতে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো। আর আলু আর বেগুন যেগুলো লম্বা লম্বা করে আমি কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে আমি দিলাম। দেখো এবার এটাকে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখো কি করি। তো এইভাবে তোমরাও করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখো এখানে আমি দিলাম 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তো দেখো ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব আর একটু 5 মিনিট মতন ভাজাটা হতে দেব। বেশ একটু আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে এলে তারপর দেখো এখানে বন্ধুরা এ দেখো প্রায় ভাজা হয়ে গেছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। আর দেখো এখানে ভাজা হয়ে যাওয়ার পর এবার এতে দেব জল। তো চলো লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি, তো যাই হোক এবার জল দিলাম। তো দেখতেই পাচ্ছ জল দেওয়া হয়েছে। আর জল দেওয়ার পর এটাকে আস্তে করে আমি ঢাকা দিয়ে দেবো। তো সেদ্ধ হোক আলু আর বেগুনটা, তারপর আমি পরে মাছটা ভাজা মাছটা ঝোলের মধ্যে দেবো। তো তার জন্য দেখো ফাইনালি দেখো মাছ এখানে দিয়ে ফাইনালি মাছের ঝোল এমনটা হয়েছিল। তো চলো আজকে ফাইনালি রেসিপি আমার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে রঙটা, কেমন হয়েছে অবশ্যই বলো বন্ধুরা। আর যেটা বললাম, তোমরা অবশ্যই জানাবে কাদের কাদের ইলিশ মাছ পছন্দের। তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে পাশে থাকবে।